ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সংবিধানে যে রাষ্ট্রীয় চার মূলনীতি আছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, সেইটা বাদ দিয়ে তারা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে যে ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এগুলো যুক্ত করতে চায়। তার সাথে বলতে চায় ধর্মীয় স্বাধীনতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি। আমরা বলছি যে চার মূলনীতি যেটা বিদ্যমান আছে সেটা বহাল রেখে তার সাথে এইগুলো যুক্ত করলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারা চার মূলনীতিকে উপড়ে ফেলতে চায়। যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর একদল বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছিল, একটা মহল বাংলাদেশের জাতীয় পতাকা সেটা পরিবর্তন করতে চেয়েছিল। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে মহল বিশেষের প্ররোচনায় তাদেরকে খুশি করার জন্য বাংলাদেশ রাষ্ট্রের নাম পরিবর্তন করার তারা সুপারিশ করেছিল। আমরা সেই কারণে ঐক্যমত্য কমিশনের সভা সেখানে বর্জন করেছি। আমরা বলেছি এটা যদি জোর করে চাপিয়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ওই জুলাই যে সনদ, সেই সনদে স্বাক্ষর করবে না, করবে না।